আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ইলনেস অ্যাংজাইটি ডিজঅর্ডার নিয়ে। এরকম কি হয় আপনি কখনো কি কোনো গুরুতর কোনো রোগ হবার ভয়ে বা দুশ্চিন্তাগ্রস্ত থাকেন এবং আপনি কি প্রিঅকুপাইড থাকেন যে সবসময় দুশ্চিন্তা, উদ্বিগ্নতা এবং ভয় কাজ করে যে আপনার বড় কোনো রোগ হয়ে গেল কিনা? দেখা গেল যে কম এবং মৃদু উপসর্গজনিত শারীরিক সমস্যাও নিয়ে অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত দেখা যায়। দেখা গেল যে আপনার সামান্য মাথা ব্যথা হয়েছে, কিন্তু আপনি মনে করছেন এর পিছনে কোনো বড় কোনো রোগ জড়িত, যেমন ব্রেন টিউমার হয়েছে বা সামান্য গ্যাসের কারণে বুকে ব্যথা হয়েছে, আপনি মনে করেন এটা হার্ট অ্যাটাক হতে পারে, বা মনে করেন পেটে প্রদাহজনিত কোনো রোগ হয়েছে, আপনি মনে করতেছেন যে এটা বোধহয় কোনো ক্যান্সার হয়ে গেল। তো এই ধরনের রোগ থেকে বাঁচার জন্য আসলে এই ধরনের রোগীরা কি করে থাকেন? তারা বিভিন্ন ধরনের ডাক্তারের শরণাপন্ন হয়ে থাকেন এবং ডাক্তারের পরিবর্তন করে থাকেন এবং দেখা যায় অনেক ইনভেস্টিগেশন করে থাকেন এবং তারা মনে করে অনেক সময় ডাক্তার অ্যাভয়েডও করে থাকেন যে না, আমি এই ধরনের রোগ ডাক্তার আমার ধরতে পারছে না, আমি তার কাছে আর যাব না। তো এই উপসর্গগুলি যদি আপনার ভিতরে পরিকল্পিত হয় তাহলে আপনি ইলনেস অ্যাংজাইটি ডিজঅর্ডার রোগে ভুগছেন এবং অতি সত্বর একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।